হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমনা, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক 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 welcome. এটা ছিল সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও। আর এই দিকটা হচ্ছে আমাদের আর কি পুরনো বাড়ির দিকে, ভেতর দিকে সিঁড়ি দিয়ে আমি আসছি। পুরনো বাড়ি নতুন বাড়ি সব একসাথে হয়েছে তো, তো ওই জন্য পরে তোমাদেরকে না হয় ঘুরে দেখাবো কোনো এক মানে সময় হলে কোনো একদিন। আর এইটা হচ্ছে পরের দিনে আমার কাকিমাদের আর কি বাড়িতে সত্যনারায়ণ দেয় প্রত্যেক বছরই সরস্বতী পুজোর পরের দিনে। তো আজকে সত্যনারায়ণের আর কি এটা ভিডিও, সত্যনারায়ণ পুজোর শুরু হয়ে গেছে পুজো, শেষও হয়ে গেছে, এখন আরতি হবে, তার জন্য আর কি তোড়জোড় করছে। আর এখানে মা, কাকিমা, বড় মা, ঠাম্মা সবাই আছে এখানে, আমরাও আছি। আর আমার মেয়েকে দেখালাম, আমি হালকা একটু সেজে সেজেও নিয়েছি, কারণ কালকে মানে সরস্বতী পুজোর দিনকে সব কিছু এত তাড়াহুড়ো করে হয়েছে, মানে একদম সকালবেলা সাড়ে ছটা পৌনে সাতটার সময় বাউন এসে গিয়েছিলো, যার জন্য সব কিছু তাড়াহুড়ো করে স্নান টান করে শাড়ি টাড়ি পরে তার মধ্যে ফল টল কেটেছি। যাই হোক সব কিছু রেডি করে মানে একদম কী বলবো সেরকমভাবে সাজার সুযোগই হয়নি। তো আজকে একটু হালকা একটা সুতির ছাপা শাড়ি পরেছিলাম, আর হালকা লিপস্টিক, কাজল আর একটু টিপ পরে মোটামুটি আর কি সেজেছি। তো সব কিছু আর কি রেডি সেডি হয়ে মেয়েদেরকেও স্নান টান করিয়ে, আর হ্যাঁ বাবু যেহেতু কালকে শাড়ি পরেনি তো আজকে ওকে শাড়ি পরিয়েছি। সব কিছু করতে করতে এসে দেখি পুজো প্রায় শেষের দিকে। যাই হোক, তো এইদিকে আর কি সমস্ত কিছু আর কি জোগাড় যা সব কিছু মায়েরা আজকে করেছে। আর তোমরা দেখতে থাকো পুজো হচ্ছে, আর পুরো ব্লগটা প্লিজ দেখো, স্কিপ করো না যেন।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
বিশেষ বিশেষ চাট করবে নাকি রে?
কি
বিশেষ বিশেষ পূজা।
তখন মানে বলবেন কি আছে।
এখন এখন আমি এমনি দেখতে পাচ্ছি ওই যে কালার, এই যে
হ্যাঁ
কেন আজকে কি আছে?
কয়
এখনো পুজো আছে গো, বৃহস্পতিবারে
আজকে কোথায় কি আছে?
ওরে ভাই,
পুজো।
পেটানো উচিত হবে, ওর জন্য
বৃহস্পতিবারে পুজো আছে, সাথে আছে।
ওরে
কি নিয়ে
পুরো হলুদ
বাপরে,
এসছিস রে?
এই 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 দুটোতে আতপ চালে দিয়ে দাও, আতপ চালে
রে বাপলি, টুকলুর সঙ্গে
কি ওইসব
ঢেলে
দিয়ে
নিয়ে এসছিস?
দাও। একটা চিক চিকেন দিলে ওইগুলো দিয়ে দাও, ওই যে বড় একটা চিকচিক আছে।
কুরকুরে।
তুই কেন কিনে দিয়েছিস টুকলি ওইসব?
দিদিকে দাও, দিদি খাও, তুমি খাও।
এখন দিয়েছি
এখন নয়, এখন নয়।
এই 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 ওই তোমার তোমার ছোট ছেলেটাকে ডাকো। এই ধর, এই ধর বাপ, এই ধর তোমার দাদা।
কি হয়েছে?
এ লিফট দিয়ে লিফট।
না চান করে নিয়ে
ও তাহলে এখানে একটু,
ওই দাদা দাদা চান করে
আমিও চান করে যাবো, চান করতে।
কেউ চান করবে না।
সন্দেশটা দিই আপনাকে নাকি?
হ্যাঁ, তুমি যেটা ভালো বুঝবে সেটা করো,
না না দিয়ে দাও দিয়ে দাও।
না না, ফল ফলগুলো নিয়ে নিচ্ছি।
যা ভালো ভালো চিঠিটা দিয়ে দিয়ে সব এ করে দিচ্ছ।
ও বাবা, আমি বলছি তোমার সরস্বতী পূজা কোথাও তুমি ধরোনি?
এখানে বসো, আগে বসে চুপ করে খাও।
তবে
কোথাও ধরেছো না ধরোনি?
কেন কিসে
বলো না আগে। এই সরস্বতী পূজার কোথাও ধরেছো?
হুম, এখন নয়, জুসটা খা
কেন? না,
তাহলে রাত্রেবেলা আজকে এসো সন্ধ্যেবেলা।
খাবে।
আরে সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলার আমি এখন সন্ধ্যেবেলায় করবো।
এটা খাওয়া দাওয়া পরে চিন্তা, ওখানে ওইখানে।
সন্ধ্যেবেলাতে আসতেই হবে রে, আবার এ করবে তো আসবে।
হ্যাঁ সন্ধ্যেবেলা তো আমি আসবোই রে।
আসবে বলছে, আসবে একবার খেয়ে দিয়ে যাবে।
এই ওকে ওকে কে দিল? ওকে কে দিল?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাই হবে, তাই হবে গো।
বাবা মুখটা
হুম, খা।
তোমার কিছু চিন্তা করতে হবে না, কোনো চিন্তা করবি না আমার ব্যাপারে।
টুকলি, ওই দুটো জুসই কিনেছিস, আবার এইগুলো কেন কিনেছিস?
দেখ দেখ, তোর বোন তোকে দিচ্ছে,
কোথায়?
হ্যাঁ,
ও ভগবান রে,
এই জুতটা ফল দুটো, ফল তুলে নিন না সঙ্গে।
বোন কিনে দিচ্ছে, আর ও দেবো না বোনকে।
করতে হবে
আর
আজকে আমি এখন একটু ভাই দেখতে পেয়েছিস?
চেঁচাচ্ছিস কেন বাবু?
দুটো
দাঁড়া না, দিয়ে দেবে, দাঁড়া।
দাঁড়া দাঁড়া,
আলাদা আলাদা তরে তরে করে দাও।
ও যা ভাই,
মা সিন্নিটাকে মেখেছে না, মাখা হয় না?
হ্যাঁ মেখে ফেলেছে।
কি চিনি মাখামাখি হয়ে গেছে তো?
সিন্নিটাকে মেখেছে, তুমি মেখেছো?
আমাদের এখানে এখানে পাকা হচ্ছে, এই পাকাগুলো আপনাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর করি তো।
একটা রাখি প্রসাদ কেউ যদি খায়।
হ্যাঁ হ্যাঁ সেইটাই। পাকা হচ্ছে, পাকা হচ্ছে, ঠিক আছে।
এই
ব্যাস, এই যে খাওয়ার বাবা হয়ে গেছে আবার।
বাইরে না না তুমি সন্ধ্যেবেলা এসো দাও। এ ভাই হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খাওয়ার বাবা হয়ে গেল।
খাও, একটু একটু করে নাও, নাহলে পড়ে যাবে, বুঝেছো?
প্রত্যেকবারই বলছো যাবো যাবো, পরে হবে পরে হবে করছো।
বাবুন, বাবুন এদিকে দেখ, একটু একটু করে খাও,
আর সন্ধ্যেবেলা তো
হ্যাঁ
ঠিক আছে?
আসতেই হবে পুজো করতে।
সন্ধ্যেবেলা আসবে।
না না পুজো অন্যবারে তো পুজো ধরে খায় না।
টুকলি, মোটর সাইকেলে করে নিয়ে গেছিলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোথায় নিয়ে গেছিলি?
দোকান ওই জন্য নিয়ে এসছে। তবে কি তোকে নিয়ে যাবে? তুই মামার সাথে এসে নামিস নি মামারিতে।
হ্যাঁ ওগুলো ঢেলে দাও, দিয়ে আমি এখন এখনের মতন আমি গাত্রস্থান করি, তারপরে পরের কথা।
এদিকে দেখো পুজো টুজো কমপ্লিট, এখন প্রসাদ খাবার পালা। আমি এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, আর সত্যনারায়ণ পুজোর মেন প্রসাদ তো সিন্নি। তো সিন্নিটা কিন্তু মাখা ভালোই হয়েছিল, আর বাউন ঠাকুরই মেখেছিল আর কি। আর এইদিকে শাড়ি পরে নাজেহাল অবস্থা, ওকে বলছি আমি খুলে আসতে, কিন্তু ও কোনো কথাই শুনছে না। আর এদিকে দেখো টুকটুক করে রান্না বান্নাও হতে চলেছে। আজকে রান্না চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি কি হয়েছে।
আর
প্রসাদ টোসাদ খেয়ে দেখো এখন লুচি বেলতে বসে গেছি। আজকে মেনু ছিল হচ্ছে কচুরি, যেহেতু সত্যনারায়ণ পুজো তো ভাত টাত খাওয়া হবে না, আর নিরামিষই হচ্ছে যেহেতু ঠাকুর বাড়িতে আছে। কালকেও নিরামিষ হয়েছে, আজকেও নিরামিষ। আমি বেলছি, মা বেলছে, আর এখানে এটা হচ্ছে একটা মা, মানে মাসিমণি বলি, পাশে বাড়িরই আর কি, লেচি করছে। আর এখানে বাবা দেখো ভাজছে কচুরি।
আর একটা কাকিমা ছেড়ে দিচ্ছে আর কি। আর এখন ভিডিওটা করছে হচ্ছে আমার বাবুকে বললাম একটু ভিডিও করে নিয়ে আয় সবাই, ও সবাই ভিডিও করছে। আর তোমাদেরকে আমি বলে দিই কে কী। আর বাবু না এখন আমাকে এত ডিস্টার্ব করছে, আমি এখন এডিট করছি, পাশ থেকে কথা বলছে খালি। যাই হোক, ও এখানে দেখো বসে বসে ফোন দেখছে, ওর আর কি কাজ। তবুও দিদি আছে বলে আজকে আমি একটু আর কি কাজ করতে পারছি ফ্রিভাবে। আর ওটা দাদা, তো তোমরা চেনো। বাবুকে আমি বলছিলাম যে ঘরে খাওয়া দাওয়া করতে, হ্যাঁ খাওয়া দাওয়া করতে বসে গেছে, ওই জন্যই আরও তাড়াহুড়ো করা হচ্ছে আর কি খাবার বানানোর জন্য। আর এখানে বড় মা আর কি খেতে দিচ্ছে কিছু, ভেতরে ঠাকুমা দাঁড়িয়ে আছে, সবাইকে বলে দিচ্ছি কে কোনটা। আর এখানে এই যে দুজন বাচ্চা বসে আছে, এই দুটো হচ্ছে আমার ছোট দিদির মেয়ে, মানে আমার জেঠুর ছোটো মেয়ের মেয়ে, মানে জেঠুর নাতনি। আর এটা জামাইবাবু, ওটা জেঠুর ছেলে দাদা। সবাই সঙ্গে তোমাদেরকে পরিচয় করে দিলাম আর কি। ওরা এখানে খেতে বসেছে, ওদের ফ্যামিলিটা একসাথে খেতে বসেছে, তো আমারও বলতে সুবিধা হলো, তোমাদেরকে বলে দিলাম। আর আজকে কী কী মেনু হয়েছে সেটা আমি খেতে বসে তোমাদেরকে দেখাবো, কারণ আজকে আমি ভিডিও বানিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। এদের খাওয়া দাওয়া হয়ে গেলে লাস্টের দিকে আমরা আর কি খেতে বসবো। আর এই তো একভাবে ফোন দেখিয়েই যাচ্ছে। মোটামুটি প্রায় সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, মানে যাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতন খেয়েছিল ওই দিনকে। আর লাস্টে আমরা বসে পড়েছি, আমি, বড় মারা, কাকিমা সবাই মিলে একসাথে। আর এই যে ভাইয়েরা পরিবেশন করছে, ওদের এখনও খাওয়া হয়নি, আমাদের খাওয়ার পর ওরা নাকি খাবে আমাদেরকে খেতে দিয়ে। দেখো মেনুতে ছিল কচুরি, তার সাথে ছিল পনির দিয়ে মটরশুঁটি দিয়ে আর কি তরকারি একটা, বেগুন ভাজা, কুমড়োর তরকারি আর আলুর দম, এগুলো ছিল তরকারি। আর লাস্ট পাতে ছিল হচ্ছে পাঁপড়, চাটনি, দই, রসগোল্লা আর একটা লট চমচমের মতনই আর কি একটা মিষ্টি। এই ছিল আজকের মেনু।
এই দেখো, এইগুলো হচ্ছে মায়ের ফুল গাছ, এইগুলোতে খুব সুন্দর ফুল হয়েছে এইগুলোতে। আর ওই এই যে এগুলোতে খুব বড় বড় জবা ফুল হয়, তোমাদেরকে দেখাবো। এই যে এইটা হচ্ছে হলুদ জবা হয় মনে হচ্ছে। এই হচ্ছে মায়ের ওইদিকে, হ্যাঁ ওইদিকে মাটিতে বসানো আছে পিছনের দিকে।
ওইখানে আছে হলুদ জবা ফুল দিয়েছে।
এটা গাঁদা গাছ, এগুলো চন্দ্রমল্লিকা, এখানে আছে সাদা গোলাপ, পিঙ্ক গোলাপ।
আর আর একটা জবা
এই হচ্ছে আমার মায়ের ছোটোখাটো বাগান, ফুল বাগান।
ও দেখো সাদা গোলাপ মানে দেখি কি পড়েছি দেখো আমি
চলো।
বাদামের খোলা। আর আজকে মা বন্ধু আসবে, আজকে মা বন্ধু আসবে, দুজন আসবে।
কি দুজন আসবে? অনেকদিন দেখা হয় না অনেকজনের সাথে, তো অনেকের সাথেই কন্ট্যাক্ট করা হয়েছিল, সবাই আসতে পারবে না, দুজন আসছে। তো দেখি চলো ওদের সাথে অনেকদিন পর দেখা হবে। আমি ওই জন্য নিচে দাঁড়িয়ে আছি, বুঝতে পারবে না তো এইদিকে এটা নতুন হয়েছে, তো ওই জন্য দাঁড়িয়ে আছি। ওরা বললো বেরোচ্ছি, তো আমি আর বাবু ওই জন্য দাঁড়িয়ে আছি।
ওইটা কেন তো দেখো ওইটা ওইটা
না দেখি ওরা কতক্ষণে আসে,
আর দুজনেই কুর্তি পরে আসবে।
আমি জানি না কে কি পরে আসবে। চলো দেখি কতক্ষণে আসে সবাই। আয়, ভাস্বতীকেই ফোন করলাম, আমি তুই আয়, ও বেরিয়ে পড়েছে বললো। ঠিক আছে, আমি থাকতে থাকতে যদি আমার সময় হয়
তুই আছিস কখন? তুই তো চলে যাবি বলছিস কালকে।
কালকে চলে যাবো আমি, যদি এর পরের সপ্তাহে আবার ধর যদি একদিন দেখা করতে আসি এদিকে সোদপুরে এদিকে তাহলে।
ঠিক আছে তাহলে আসিস।
তাহলে তুই ওই দিক থেকে চলে আসবি, একবারে ওখান থেকে হয়ে এইদিকে চলে আসবি।
হ্যাঁ এবার আমি
হ্যাঁ আমাদেরকে খবর দিয়ে আমরা দুজন একসঙ্গে বেরোবো বল।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো জানি না
তোর তো ওইদিকে কোথায় সেই কার বাড়ি আছে?
কার বাড়ি ওখানে।
তোর ওইদিকে কার একটা বাড়ি ছিল না?
এ কা
দিদিদের বাড়ি, দিদির বাড়ি তো চাপাডাঙ্গা তালপুরে, মানে তাই কেশব চকের কাছে।
কি হলো?
কি হলো কি হলো?
কি হয়েছে?
কেমন হাসছে দেখ।
কিছু হয়নি।
সুমনা, তোর মেয়ের হাতে তোর মতো।
হ্যাঁ হ্যাঁ, ওর স্কিনও আমার মতন আর হাতও আমার মতন, সব
হ্যাঁ
হ্যাঁ
কিছু।
দেখি দেখি দেখি, হ্যাঁ হাতটা দেখি তোমার, পুরো একদম তোর মতন খসখসে।
আমার বড় মেয়েটারও
হুম, ওর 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 হাতটা বা
হ্যাঁ
আমার হাতটা খসখসে,
সব এখন অনেকই, ছোটবেলায় তোর আরো খসখসে ছিল।
এখন অনেকটা এ হয়ে গেছে না। ওরা তো এসেছে বিকালবেলাতেই। লাল কুর্তি পরে যেটা আছে ওর নাম সুতপা, আর এইদিকে বসে আছে ভাস্বতী। সুতপা আগে এসেছে, তো গল্প করতে করতে অনেক দিন পরে দেখা, অনেকগুলো বছর পরে গল্প করতে করতে এর এমন হয়ে গেছে যে আমি ভিডিও অন করব খেয়ালই হয়নি। তারপর যখন ছাদে গেলাম তখন মনে হলো যে একটু ভিডিও করি। আর ওদেরকে খেতে দিয়েছি কখন, এখনও পর্যন্ত খাই।
এই এটা তুলে দিবি ঝুড়ি
আমেরিকার চকলেট, আমেরিকার চকলেট তুলবো না।
হ্যাঁ, আমেরিকার চকলেট তুলতে হবে না।
ঝুড়ি দেখে বার
দেশের বাইরে, দেশের ভেতরে হলো না হতো।
হ্যাঁ,
আর কি বলছো, আমাদের সবার থেকে না বড় মেয়েটা সব খাওয়া হয়ে গেছে, সবাইকে দিয়ে দিলি, আমি তাহলে এইটুকু পেয়েছি।
সব শেষ হয়ে গেছে,
এই বল অতনুকে আমার জন্য চকলেট আনতে, আবার বলছে
আর শেষ হয়ে গেছে। এসে সব মানে এরকম করে নিচ্ছে, বলছে নিয়ে চলে যাচ্ছে।
এতগুলো করে নিয়ে ওদেরকে দিয়ে দিয়েছি, সব খেয়ে নিয়েছে।
আর আমার ছেলেটা ওখানে খায় নে, ও
খেয়ে নিয়ে বলছে
এখানে এসে খাচ্ছে
ওদের দিকে দেখে দেখে খাচ্ছে, তাহলে কি বলবো বল।
আবার দাও মা দাও। আমি বলছি আরে সবাইকে দিয়ে দিয়েছি এখন নেই।
আচ্ছা ওখানে চকলেটের স্পেশালিটি কি?
এবার বলছে অতনুকে খবর দে তুই আমার জন্য যেন স্পেশাল করে
এই তো এই ডার্ক, মানে অনেক রকম
ডার্ক
চকলেট আনে।
চকলেট। হ্যাঁ অনেক রকম চকলেট আছে।
চকলেটটা বেশি।
এক্ষুনি বলবি চলে আয়,
হ্যাঁ
এক্ষুনি বলবি আমাকে ডাকুনি।
আমার সাথে যাবি চল। হ্যাঁ চল,
বলছে ঠিক আছে বুনি যা।
হ্যাঁ হ্যাঁ, কটার সময় যাবে? আমি তো তোর পিকুর ফোন নাম্বারটা দেওয়া আছে।
বাই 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 করে দে,
ভাসতে বাই কর,
টাটা, Bye bye.
ভিডিও করছি।
Tata.
ওই চল আমাদের বাড়ি যাবি চল।
আবার আসবি সবাই। হ্যাঁ
এ বাবা হাতটাকে টেনে ছাড়িয়ে
কি বলছে?
সরে আয়, সরে আয়, সরে আয়।
আমার হাতে ধরছে।
তুই তোমার আসবি, যাবি? হ্যাঁ যাবেন বেড়াতে।
হ্যাঁ হ্যাঁ যাব, তুইও যাবি?
হ্যাঁ যাবো।
ওই একদিন চ না তুই আমাদের।
হ্যাঁ যাও, আমার আশা একদিন দুদিন আবার এবেলায় সবেলায় চলে যাবে, এরকম আসি আমি।
আসছি, tata, bye bye.
Bye bye bye
tata করে দাও, tata করো।
হ্যাঁ ওই সুমনা কালকে থাকিস, যাবি।
bye বন্ধুদেরকে টাটা করে দাও।
হ্যাঁ কালকেই আমি সকালে চলে যাব।
বাই বাই বন্ধু, বাই বাই বন্ধু।
টাটা বন্ধু।
বন্ধু কাকা বল।
আসছি রে ভাস্বতী, আসছি
হ্যাঁ ভাস্বতী আসবি,
কাকিমা, আসছি।
ওই
আসবি আবার। এই গ্রুপে ডালবি কিছু।
কতদিন পর তিন বন্ধুর একসাথে দেখা হলো। তো তিন বন্ধুর এই একসাথে দেখা করা, সময় কাটানো, কিভাবে যে কেটে গেল সময়টা দু আড়াই ঘন্টা বুঝতেই পারলাম না। মনে হচ্ছিলো যেন গল্প শেষই হচ্ছে না, কত দিনের গল্প জমে আছে। আবার কবে দেখা হবে কে জানে, তবে চেষ্টা করবো আবার দেখা করার। ওরা বাড়ি চলে গেল। আর এইদিকে চলো আমাদের বাউন ঠাকুরের কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য তোমাদেরকে শোনাই।
হ্যাঁ বলছি তো না, আমি বলছি তোমার তোমার ভক্তিটা আমার উপরে যে আসবে, আমার ল্যাঙ্গুয়েজের উপরে তো নির্ভর করে। আমি যদি নেগেটিভ মতলব, নেগেটিভ এই যে বললু যে আমি এখন তোমাকে কথা বলছি মানে আমি তোমার পুরোহিত, আমি তোমার পিতৃতুল্য, বর্তমানে কেন বলছি? দাঁড়িয়ে হাসতে নেই, হাসা উচিত নয়। কেন ঠাকুর মশাই দাঁড়িয়ে হাসতে মানা করলে সেইটা তোমাকে নিজেকে নিজেকে জানতে হবে, বুঝতে হবে মা। মেয়েদের মধ্যে দশ মহাবিদ্যা আছে, সে যদি সেরকম যায়, এমনি কোথায় এইটা বলে নে, সংসার সুখের হয় রমণীর গুণে। রমণী রমণীর মতন যদি হয় তবেই তো তার যদি গুণ থাকে, তবেই তো সংসারের উন্নতি।
উন্নতি অনিবার্য।
হ্যাঁ হতেই হবে, কেউ আটকাতে পারবে না।
কেউ কেউ আটকাতে পারবে
স্বয়ং স্বয়ং ভোলানাথ শঙ্কর ভগবান বলেছেন।
সে।
অত সহজ, অত সহজ নয়।
হয়েছে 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 হয়েছে।
তিলক অধিকর্তা,
এই পড়ে যাবো।
তিলক অধিকর্তা ওকে বলে হচ্ছে পাগলা, ভোলা, খ্যাপা, আবড়া, মাতাল।
এই পা লাগছে,
এমনি মারো, এমনি মারো, তোকে এমনি মারবো, তোকে
পা লাগছে রে, তোরা ফেলেছিস না?
বলছি বলছি কাজের মেয়ে গো তুমি?
তোকে এমনি মারবো।
বলছি আর বলবেন না বাবা, একবারে
ইস, পা দিচ্ছিস কেন?
প্যাকেটে নিয়ে আসবো?
ভাঙড়
হ্যাঁ
মাতাল, শ্মশানে মশানে পড়ে থাকে।
প্যাকেটে নিয়ে আসবো। তুই একে একে ধরে জোর পিটবো, জোর পিটবো, নিয়ে তো জোর পিটবো, জোর পিটবো এবারে।
তোমার স্বামী এমন। আজকে মা
হুম,
পরে আবার একদিনে
পরে তুলো।
একদিনেই একদিনেই
আর বলা যাবে না।
আর কত, আবার তো জায়গা আছে না, এটা বুঝতে পারলি?
হ্যাঁ
ঠিক আছে, তুমি বড় হও, তোমার স্বামীর আয়ু বাড়ুক,
হ্যাঁ হ্যাঁ।
তোমার তোমার
তুমিও
তোমার সুখের সংসার হোক।
ইউটিউব তোমার ইউটিউব এক লাখ এক লাখ সাবস্ক্রাইব হোক, ঠিক আছে?
তোমার হচ্ছে তোমার হচ্ছে এই লক্ষ্মী সরস্বতীর মধ্যেখানে বাবা সত্যনারায়ণ তোমার কুল আলো করে আসুক,
সরস্বতী। হুম,
হ্যাঁ হ্যাঁ।
এই প্রার্থনা।
আর আসার
চান্স নেই মানে এইটা আবার ভুল করে ফেলছো, এই এইটা ভুল করে ফেলছো। এক মিনিট, চান্স নেই যে তুমি বললে না, সেইটাই আমার মনের ইচ্ছা।
হ্যাঁ,
ওদের ভিতর থেকে যে বাবা সত্যনারায়ণ আসবে নে, তোমার যে মনের শান্তিটা দিতে পারবে নে, সেইটা তোমার ভুল ধারণা।
সরস্বতী হয়ে গেছে, পড়তে বস গিয়ে যা।
ঠিকই বলেছে।
শত পুত্রে যা না করে, এক কন্যা যদি সৎ পাত্রে পড়ে,
এতক্ষণ একটা ঠিক কথা বলেছে, একদম একদম।
শত পুত্রে,
পুরোটা কমপ্লিট করো, পুরোটা কথাটা কমপ্লিট করো।
আবার এক কথা, আবার কি করে পুরোটা এক জায়গাতে তো আবার লেকচার দিলে হবে না, আরো ফ্যামিলি আছে না, পরে আবার হবে।
তাহলে এইগুলো নিয়ে চলো,
দাঁড়া, এখানে প্রসাদগুলো তুলে নি, ও ফেলেছে।
দিয়ে দাও।